যে কোনো মেয়ে বাপ অভিভাবক ছাড়া বিবাহ বসবে, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। সারা পৃথিবীর সব মহিলাই যদি কোর্টে গিয়ে বিবাহ বসে বাপকে ছেড়ে, সব বিবাহ বাতিল, তার বৈধতার কোনো পথ পৃথিবীতে নেই। কোর্টের বিবাহকে যদি বৈধ করতে হয় বাপ ছাড়া, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আসতে হবে দুনিয়াতে। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজেই বাপ ছাড়া বিবাহ কোনোদিন বৈধ হবে না। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বিবাহের বৈঠকে উকিল বাপ লাগে, বলে যে ওর দাদাকে উকিল করে বিবাহ দে। তবে উকিল বাপ ধরা হারাম, বাপকে মারতে হবে, তারপরে উকিল বানাইতে হবে আর একজনকে। বাপের জীবদ্দশায় দাদা, চাচা, জ্যাঠো, পৃথিবীর কোনো মানুষ উকিল হতে